পাবনার সুজানগরে একটি সেতুর নাম নিয়ে দুই গ্রামের মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে। স্থানীয়ভাবে যা খয়রান ব্রিজ নামে পরিচিত, সরকারি নথিপত্রেও যার প্রমাণ মিলেছে। অথচ সেই সেতুর নাম পরিবর্তনের অপচেষ্টা করছে একটি মহল, যার বিরুদ্ধে ফুঁসে উঠেছে এলাকাবাসী। তাদের অভিযোগ, একটি চক্র উদ্দেশ্যমূলকভাবে এই ঐতিহাসিক নাম বদলে দিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, যা থেকে তৈরি হতে পারে সামাজিক বড় ধরনের অস্থিরতা।
হঠাৎ করে দুই তিন দিন আগে ফেসবুকে দেখেছে ব্রিজটা রাইস মিলের নামে করতেছে, আর কিছু পোলাপান, কয়েকটা একটা পোলাপানই বেশি দেখলাম। তা আমার এই ব্রিজের দাবি এত না, ব্রিজ তো খয়রান খয়রান কেউ কোনো নিতে পারে। আমরা যে দাবিগুলি করলো কোনোদিন রাইস মিল বিলে দেওয়া। আমার দাবি যে খয়রানের জমি, আমার জমি জমি এইখানে আছে, আমাদের জমি রাইস মিলের গ্রাম পর্যন্ত। আমার দাবি যে এই মৌজাটাকে খয়রান মৌজা মানে করা হোক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ছাত্রলীগের কেন্দ্রীয় যে নেতাকর্মী আছে তারা তাদের ছাত্রলীগের কিছু দুষ্কৃতিকার লোক দিয়ে এখানে উস্কানিমূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কতিপয় কয়েকটা লোককে সেট করে রাখছে।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডির অফিসিয়াল পোর্টালে এবং সুজানগর উপজেলা পোর্টালে এই স্থাপনাটির নাম খয়রান ব্রিজ হিসেবেই তালিকাভুক্ত। এমনকি দুলাই ইউনিয়ন পরিষদের নিজস্ব ওয়েবসাইটেও এটিকে ঐতিহ্যবাহী খয়রান ব্রিজ হিসেবে উল্লেখ করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, পার্শ্ববর্তী একটি গ্রামের কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ও মৌখিকভাবে এই ব্রিজের নাম রাখালগাছি ব্রিজ হিসেবে প্রচার চালাচ্ছে। এই নাম পরিবর্তনের চেষ্টার পেছনে ভূমি সংক্রান্ত একটি জটিলতা তৈরির উদ্দেশ্য থাকতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর।
এই পাশের গ্রাম রাইসিমুল গ্রামের লোক, কিছু লোক মানে মূর্খ লোকই বলা চলে, স্মার্টফোন হাতে আছে, ও সারা বিশ্বে ও মনে করছে আমার বিশ্ব আমার দখলে। আসলে তা ঠিক না। এই ব্রিজ খয়রানের ব্রিজ অনেক দিন ধরে আমাদের আজ নিম্নে পনেরো বিশ পনেরো বিশ পনেরো আঠারো বছর ধরে ব্রিজ, এই ব্রিজ হয়েছে এবং সবাই জানে খয়রানের ব্রিজ।
জমি যেহেতু আমাদের, আমাদের জমির পরে ব্রিজের পিলার, আমরা চাই আমাদের জমিগুলা খয়রান মৌজা নামে অন্তর্ভুক্ত করা হোক।
বিষয়টি শুধু একটি নামেই সীমাবদ্ধ নয়। এখানকার বাসিন্দারা বলছেন, এই ব্রিজের আশপাশের সমস্ত জমি জমা, ফসলি ভূমি এবং বসতভিটার মালিকানা ও সামাজিক কার্যক্রম খয়রান মৌজার অংশ হিসেবেই পরিচালিত হয়। বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনা অনুযায়ী মৌজা মালিকানা এবং সামাজিক পরিচিতি ওতপ্রোতভাবে জড়িত। তাই এই নামের বিকৃতি ঘটলে তা শুধু উত্তেজনা ছড়াবে না, বরং ভূমি সংক্রান্ত দলিলাদি এবং সামাজিক ব্যবস্থাপনায় বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দেবে।
এই আমাদের পোলাপান এখান থেকে ওদের চাঁদা পাট্টা বা বিশৃঙ্খলা করতে দেয় না। এটাই হলো ওদের অসুবিধে। যে ব্রিজটা যদি আমাদের রাইস মিলের নামে করতে পারি, তখন রাইস মিলের বিরুদ্ধে আমরা যা আমরা কথা বলতে পারবো, চাঁদাবাজি করে পারবো। এই হলো। এর আগে কয়েকবার এই খয়রান ব্রিজে ওরা রাতের অন্ধকারে কয়েকজনের কাছ থেকে ডাকাতিও করেছে।
আমাদের দাবি একটাই, এর কোনো খয়রান ব্রিজের কোনো পরিবর্তন হবে না, খয়রান ব্রিজের কোনো পরিবর্তন হবে না, এটা খয়রানি থাকবে। আর দ্বিতীয় কথা হলো, আমাদের এই মৌজা যেহেতু জমি আমাদের, মৌজা পরিবর্তন করিয়ে খয়রান মৌজা নামে।
এলাকাবাসী বলছে, খয়রান ব্রিজ কেবল ইট পাথরের একটি সেতু নয়, এটি তাদের ইতিহাস ও ঐতিহ্যের স্মারক। শান্তি ও স্থায়িত্বের স্বার্থে এই পরিচিতি অক্ষুণ্ণ রাখতে তারা প্রশাসনের দ্রুত ও কার্যকর পদক্ষেপ কামনা করেছেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।